Hey guys, good morning. এখন বাজে সকাল ছটা আর আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে চলে এসেছি স্টেশন, কারণ আমরা আজকে সবাই মিলে যাব ব্যাঙ্গালোর। আজকের দিনটা হচ্ছে পনেরোই ডিসেম্বর। আর আর সকালবেলাতে আমরা অনেক সকালেই উঠেছি, প্রায় চারটের সময় উঠেছি, কারণ উঠে রান্নাবান্নার একটা ব্যাপার ছিল, কারণ ট্রেনের খাবার তো একদম ভালো, তার জন্য আমরা সকালেই রান্নাবান্না করে, আমি আর মা রান্নাবান্না করে, মাই রান্নাবান্না করেছে, যাই হোক আমি একটু হেল্প করেছি। তো রান্নাবান্না করে তারপরে যে রেডি সেডি হয়ে স্নান টান করে তারপরে আমরা এসেছি। আর আমরা চা আমাদের স্টেশন মানে চাচাই থেকে আমরা এসেছি হচ্ছে হাওড়াতে। হাওড়াতে যে দেখো সবাই মিলে বসে আছি, কারণ আমাদের ট্রেন প্রায় দু ঘন্টা লেট ছিল। আমরা যে ট্রেনে করে এসেছি মানে চাচাই থেকে, সেই ট্রেনটাও প্রায় এক ঘন্টা লেট ছিল, কারণ অনেক ট্রেন বাতিল ছিল, যার কারণে ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর আমি ওই লোকাল ট্রেনে কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি। আর এই যে দেখো আমাদের ট্রেন চলে এসেছে দু ঘন্টা পরে। আমাদের ট্রেনের টাইম ছিল হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, আমরা হচ্ছে যাচ্ছি দুরন্ততে, তো সেই ট্রেনটাই আসতে প্রায় দু ঘন্টা লেট করেছে এখানেও।
তো দু ঘন্টা লেট করায় আমাদের তো অনেক কষ্ট হয়েছে, কারণ আমরা স্টেশনে অনেক সময় বসেছিলাম আর আমাদের খিদেও পেয়েছিল। তো মাঝখানে আমরা টিফিন করে নিয়েছি। তারপরে এই যে দেখো ট্রেনটা এই যে একটু একটু করে চলছে, ট্রেনটা এখানেও প্রায় আরও দু ঘন্টা লেট করে দিচ্ছে হাওড়াতেই, প্রায় ঢিক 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 করে চলছে, যেখানে আমাদের অনেকটাই মানে দু ঘন্টায় প্রায় খড়গপুর স্টেশন পার করে। তো সেখানে আমরা হাওড়াতে এই যে দেখো বসে আছি। তো এখানে আমার ছেলে এই যে জামা প্যান্ট খুলে পরে বসে আছে, কারণ অনেক গরম লেগে গেছে, ওর এমনিতেই গরম বেশি। আর এখানে দেখো বোন চুলে বেনুনি করে নিচ্ছে। সবাই ট্রেনে উঠলে সবাই সবার মতো, এই যে আমার বর তো ঘুমিয়েই পড়েছে। আর আমরা তখন খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, এখন যখন ভিডিওটা করছিলাম তখন আমরা খাওয়া দাওয়া করে পুরো সবাই রেস্ট নিচ্ছি, সবাই শুয়ে পড়েছে। আর এই যে দেখো অনেকটাই চলে এসেছি। এই ভিডিওটা যখন করছিলাম তখন হয়তো পরের দিন হয়ে গেছিলো। এই যে যে ওই যে ছোটো ছোটো পুকুরের মতো দেখা যাচ্ছে, ওইগুলোতে হচ্ছে নুন তৈরি করে। তো এটা অনেকটাই সমুদ্রের কাছে ছিল। এই যে দেখো ছোট্ট একটা ব্রিজ আমরা পার করছি, আর এখান থেকে সমুদ্র অনেকটাই কাছে ছিল, আমি ম্যাপে দেখেছি।
আর এখন আমরা আছি হচ্ছে অন্ধ্রপ্রদেশের মধ্যে। ওই যে যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছ ওইদিকে হচ্ছে একটু টাউন মতো। আর আমরা হাওড়া থেকে চেপেছি, আর ব্যাঙ্গালোর যাওয়ার মাঝখানে কোনো একটা ভালো মানে কিছু নেই, যে শুধু পাহাড় আছে আর শুধু গ্রাম আর গ্রাম, আর মাঝখানে কোনো টাউন নেই। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানেই একটু দূরে একটা টাউনের মতো দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মানে এটা এখন আমরা অন্ধ্রপ্রদেশের মধ্যে আছি। আর এদিকে দেখো আমার ভাই পায়ের উপর পা তুলছে, তুলে আর কি ফোন ঘাঁটছে। এই যে সবাই সবার মতো বসে আছি। আর এদিকে দেখো আমরা দুজনে হাওয়া খাচ্ছিলাম, গরম লেগে <laughs> এখানে জাস্ট আমি একটু মজা করছিলাম। আর এই যে দেখো আমার ছেলে তো পুরো জামা খুলে দিয়েছে, কারণ এদিকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গতে ঠান্ডা আর এখানে হচ্ছে গরম। তো দেখো আমার ছেলে একটু লজ্জা পাচ্ছিলো যেহেতু আমি ভিডিওটা করছিলাম। ও এসে বলছে দেখি দেখি তুমি কি ভিডিও করছো। এই যে দেখো আমার কাছে আসছে আর বলছে দেখি আমি কি ভিডিও, আর তুমি কি ভিডিও করছো।
এরপরে চলে এসেছি আমরা পাহাড়ি এলাকাতে। তো আমরা যতদূর তাকাচ্ছি শুধু পাহাড় ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, এদিকে কোনো ঘর বাড়ি তো দেখাই যাচ্ছে না। আর এই যে দেখো এদিকে বৃষ্টিতে সমস্ত কিছু, আর বৃষ্টিতে হচ্ছে মাঠ ঘাটগুলো সব ডুবে গেছে। আর ভিডিওটা কে করছে আমি জানি না, দেখো হয়তো আমার বোন করেছিল ভিডিওটা। এই যে দেখো মানে ভিডিওটা ভালোভাবে করতে পারিনি, যাই হোক।
পাহাড় আর পাহাড় দেখতে কিন্তু
এই যে দেখো চারিদিকে অসাধারণ লাগছিল। দেখো পাহাড়ের মানে দুটো দুই তিনটে পাহাড়ের মাঝখানে উপরে দেখো সূর্য। আর আমি ব্রাইটনেসটা একটু কমিয়ে দিচ্ছিলাম, মনে হচ্ছিলো সন্ধে হয়ে গেছে, কিন্তু না সন্ধে হয়নি। আমার ফোনে ব্রাইটনেসটা কমিয়ে দিয়েছি, দেখতে এইভাবেই দেখতে মনে হয় বেশি সুন্দর লাগছিল, কারণ সূর্যটা ছিল তাই। আর এইদিকে দেখো আমার বোন আর বর কি করছে, এই যে দেখো দুজনে, আমি কিছু একটা বলছিলাম, ওরাও কিছু একটা বলছিল, যার কারণে ওরা হাসাহাসি করছিলো, যেটা আমি ভিডিও করে নিয়েছি। যাই হোক, এগুলো থাকবে স্মৃতি হিসাবে। তো এই যে দেখো তারপরে আর একটা, এই যে এটা নাম আমার হয়তো মনে নেই, এখানে অনেকটাই আমরা ব্যাঙ্গালোরের কাছাকাছি চলে এসেছি। আর তখন প্রায় বিকেল হতে যাচ্ছিল। আর এই যে দেখো আমার ছেলের জন্য খাবার কিনেছে, হচ্ছে এটা আমুল লস্যি। ট্রেনের কোনো খাবার থেকে শুরু করে কোনো কিছুই ভালো না, দাম যেমন ডবল, বাইরের থেকে ট্রেনের ভেতরে সমস্ত সমস্ত কিছুর দাম হচ্ছে অতিরিক্ত। আর খেতে কিন্তু একদম বাজে, কোনো কিছুই ভালো না, কোনো কিছুই নয়, শুধু জলটাই একমাত্র হচ্ছে। আর দাম কম, পনেরো টাকা করে, বাইরে হচ্ছে কুড়ি টাকা করে। এই যে দেখো আমরা প্রায় ব্যাঙ্গালোরের কাছাকাছি চলে এসেছি। এই যে সবাই আমরা ব্যাগ এখানে রেডি করছি, যে যার ব্যাগগুলো সব বের করছে। এই যে দেখো সবাই উঠে দাঁড়িয়ে আছে, ব্যস্ত সবাই নামার জন্য। এই যে দেখো চলে এসেছি লাস্টটা হচ্ছে ব্যাঙ্গালোরে S M B T Bengaluru station.
আমার বাবা তো অনেক অনেক খুশি, কারণ আমরা এই যে ফার্স্ট টাইম এসেছি, তার থেকে বেশি
আর সামনে দেখতে পাবে আমার বাবা দাঁড়িয়ে আছে। বেশি হচ্ছে আমার ছেলে, মানে ওনার নাতি, আমার বাবার হচ্ছে নাতি, নাতি এসেছে আমার, মানে আমার ছেলের জন্য আমার বাবা এসছে হয়তো আমাদেরকে নিতে। তো নাহলে হয়তো বাবা আসতো না, কারণ আমরা ঠিক বলতো ওরা তো মা তো মা অনেকবার এসছে যেহেতু মা চেনে, আর শুধুমাত্র বাবা এসেছে ওনার নাতির জন্যই। তো দেখতে পাবে বাবার মুখটা অনেকটাই হাসি হাসি। ওই যে দেখো লেখা আছে এস এম বিটি বেঙ্গালুরু। আর ওই যে দেখো আমার বাবা দাঁড়িয়ে আছে, কতটা খুশি।
তো এবার হচ্ছে আমরা চলে যাব হচ্ছে রুমে। আর ভিডিওটা আমি এই পর্যন্তই করেছি। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কারা কারা ব্যাঙ্গালোরে এসেছে তাও আমাকে কমেন্ট করে জানাবে, আর আমরা কোথায় কি করছি সব কিছু আপডেট দিতে থাকবো। এই পর্যন্তই ভিডিওটা, টাটা, আজকের মতো গুড নাইট সবাই।